কি অবস্থা আলা মাদ্রিদ? মাদ্রিদ এবং চ্যাম্পিয়ন্স লিগ মনে হয় যেন একে অপরের পরিপূরক, একটা ছাড়া আরেকটা উপরে উঠতে পারবো না, একটা ছাড়া আরেকটা মনে হয় না মুভ ফরওয়ার্ড করবে তারা। গতকালকে আমার মনে হয় পুরো প্রকৃতি থেকে শুরু করে রিয়াল মাদ্রিদের ম্যানচেস্টার সিটি থেকে শুরু করে পুরো প্রকৃতি যেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে কাজ করছে, সব কিছু রিয়াল মাদ্রিদের বিপক্ষে ছিল, একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ রিয়াল মাদ্রিদের পক্ষে ছিল, যেই কারণে রিয়াল মাদ্রিদ কামব্যাক করছে। আমি গতকালকে একটা ভিডিওর মধ্যে বলছিলাম রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে, রিয়াল মাদ্রিদেরকে আমরা বিশ্বাস করতে পারি শেষ মিনিট পর্যন্ত, যদি সেটা নব্বই মিনিটের হয় উনানব্বই মিনিট পর্যন্ত আমরা তাদেরকে বিশ্বাস করতে পারি। গতকালকে আমরা বিশ্বাস করেছি একশো বিশ মিনিট পর্যন্ত। একশো বিশ মিনিটের মধ্যে আমার মনে হয় না Real Madrid less than twenty minute তারা বল হাতে পায়ে পাইছে তাদের। এই বিশ মিনিট ছাড়া পুরো ম্যাচ ম্যানচেস্টার সিটির দখলে ছিল। রদ্রি গতকালকে একটা কথা বলছিল যে শুধু একটা টিমে নাকি চ্যাম্পিয়ন্স লিগ গতকালকে খেলছে। Yeah, he was true, because Manchester City ছাড়া আর কেউ খেলেই নাই। আর ম্যানচেস্টার সিটি যেভাবে খেলছে তারা ডিজার্ভ করে জয়টা, তারা ডিজার্ভ করে, বাট সেখানে রিয়াল মাদ্রিদ তাদের সবচাইতে বড় বাধা। আমার মনে হয় ফাইনালের আগে এটাই সবচাইতে বড় ফাইনাল। রিয়াল মাদ্রিদের জন্য সবচাইতে বড় প্রতিপক্ষ ছিল ম্যানচেস্টার সিটি, সিটির জন্য সবচাইতে বড় প্রতিপক্ষ ছিল রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ যেটা করছে সেটা তারা সবসময় করে আসে, আর সিটি তাদেরকে বিশ্বাস করতেই হবে। সিটিরা এখন বিশ্বাস করতে পারতেছে না, তারা হেরে গেছে। যখন আপনি বল পজিশনিং ম্যাচ সামারি দেখবেন তখন আমি আপনি বিশ্বাস করুন না যে রিয়াল মাদ্রিদ জিতছে। ম্যানচেস্টার সিটি আঠারোটা কর্নার কিক পাইছে, তেত্রিশটা শট করছে তারা। এটা আপনারা ইমাজিন করতে পারেন, একশো পাঁচ মিনিটে যায় আর রিয়াল মাদ্রিদ একটা কর্নার কিক পাইছে, তারপরেও শেষে এট the end কে জিতছে? রিয়াল মাদ্রিদ জিতছে। আঠাশ পার্সেন্ট বল পার্সেন্টেজ রিয়াল মাদ্রিদের পক্ষে ছিল। তো সামারি দেখে কেউ বিশ্বাস করতে পারবো না যে রিয়াল মাদ্রিদ ম্যাচ ম্যাচটা জিততে পারবে। রিয়াল মাদ্রিদ এত বাজে খেলার পরেও তবে রিয়াল মাদ্রিদ তাদের ডিফেন্সটাকে তারা শিক্ষা নিয়েছে গত ফার্স্ট লিগ থেকে। ফার্স্ট লিগে তারা তিনটা গোল খাইছে, তিনোটা তিনটা গোলের মধ্যে তিনোটাই তারা কনসিড করছে ডিবক্সের বাইরে থেকে। গতকালকে তারা পুরা ডিফেন্স দিয়ে চেষ্টা করছে যাতে তারা সেই ডিবক্সের থেকে বাইরে থেকে কোনো শুট না নিতে পারে। হ্যাঁ, তারা সেটাতে সফল হয়েছে। ডিফেন্স থেকে ডিবক্সের বাইরে থেকে কেউ গোল নিতে করতে পারে নাই এবং কেউ শটই নিতে পারে নাই। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, মাদ্রিদ সেখানেই সাকসেস হয়েছে, মাদ্রিদ ডিফেন্সে সাকসেস হয়েছে। সবচেয়ে সবার আড়ালে যাকে সবচেয়ে বেশি আমি মানে বলতে চাই তার হচ্ছে লুনিন। লুনিন যেটা করছে আমাদের কাছে সবচেয়ে সহজ মনে হয়েছিল তার সেভ, যেটা সে দাঁড়াই সেভ করছে, বাট সেটাই ছিল সবচেয়ে কঠিন সেভ। লুনিনের সবচেয়ে কঠিন সেভ ছিল সেটা। Even not only for Lunin, এটা সব গোলকিপারের জন্যই অনেক কঠিন একটা সেভ ছিল যেটা সে একদম দাঁড়াই সেভ করছে ওইটা।
বাট লুনিন সেটা করে দেখাইছে। লুনিনের যে যে এফোর্টটা দিছে, কোর্তুয়ার যে অভাবটা লুনিন পুরোপুরি পূরণ করতে পারছে, লুনিন সেটা করে দেখাইছে। নাচো নাচো ভালো খেলছে, আমি মনে হয় আমি প্রথমে এক্সপেক্ট করি না নাচো এত ভালো খেলবে, বাট নাচো শেষে একটা গোল খাওয়ার সময় সে বাঁচাইছে সেখান থেকে রিয়াল মাদ্রিদকে। তো সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ ভালো খেলছে। এখন আচ্ছা, আমি শুধু দেখতেছি বার্সেলোনা ফ্যানদেরকে আমি খুঁজে পাইতেছি না। বার্সা হারার পরে তারা সিটি, তাদের সিটির কাছে গেছে, এরপরে তারা আবার বার্সা সিটি, তাদের তো ভার্সিটি বলা যায়, তো এদের এদেরকে আজকে কয়েকদিন খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কোথায় এখন? তো এখন তারা তো বায়ার্ন মিউনিখকে কারণ সাপোর্ট করতে পারবে না, বায়ার্ন মিউনিখের কাছে তারা আটটা গোল খাইছে, পিএসজিকে সাপোর্ট করতে পারবে না, মেসিকে তারা ধরাই দিছে, এখন তারা সাপোর্ট করবে কাকে? রিয়াল মাদ্রিদকে করতে পারবে না। তো সব মিলিয়ে বার্সেলোনাকে আমি খুঁজে পাইতেছি না, তো তাদের জন্য সমবেদনা। আর তোমরা শুধু রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ করো, এখন তোমরা ফিরে আসতে পারো আমাদের দিকে, রিয়াল মাদ্রিদের কাছে আসে যেতে পারো। We will appreciate you guys, come come to our team. So thank you so much.